আয়না আমার বিয়েন হয়, এই জন্য আয়নাদের বাড়ি যাচ্ছি।
ওদের বাড়ি যাবেন ভালো কথা, কিন্তু ওদের বাড়ি যাইতে একটা কবরস্থান আছে। এত রাতে ওদিকে যাবেন
কবরের আছে তো কি হয়েছে?
না। মানে আমি ভাবছি আপনি ভয় পান কিনা,
ভয় হাসালেন আপনি। আমি তো কোনো কিছুতে ভয় পাই না।
কিন্তু কবর হলে তো কথা ছিল না ভাই।
ভিডিও কতক্ষণ করবেন ফোন আলাদা জায়গা পুরো গেলিস না খাই দেখো।
ওই কবরের পাশে বহু পুরনো একটা তেঁতুল গাছ আছে।
বুঝলাম, প্রথমে কবরস্থান, তারপরে তেঁতুল গাছ। ওই গাছে কি আছে তাই বলেন তো?
ওই কথা বলতে গেলে আমার গায়ের পশম খাড়া হয়ে যায় ভাই। এই মাস তিনেক আগের কথা।
এ ইমরান তুই আর একটা কথা বল।
এই গ্রামের তিনটা লোক ওই গাছে গলা ধরে নিয়ে মরেছে। রাতে যেই যায় ওই ভূতে ওদের গলা মটকায়।
এই শালার মতলবটা কি? না ভাই, এত দূর থেকে যখন এসেছি আর ফিরে যাব না। যেমনই হোক আমি বিয়েন বাড়ি যাবই।
নাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, এই রাতটা গেলেই বাঁচি।
বুঝলি।
আমি কই যাব?
আমি কই যাব?
না তোকে খুব সুন্দর লাগছে তো, তাই তাই বলতেছিলাম আর কি।
এ সত্যি করতেছি, ওই জাতি কি উত্তর পাড়ায়
ঘোড়া খুঁজে যায় পশ্চিমে, আর তুই উত্তর পাড়ায়। তা উত্তর পাড়া তোরা তো কি কাম? ওই আনাদের বাড়ি যাবি তো, সোজা শুধু করলেই হয়।
আয়না আমাকে খুব ভালোবাসে।
ও তখন
আয়না তোকে ভালোবাসে, কি আছে তোর যে আয়না তোকে ভালোবাসবে?
আয়নার সাথে আবার বিয়ে হবে।
আমার ফোন দিছে,
এ কথা বললেই হলো।
নাটকের পরে দাও।
প্রেম করে আমার সাথে আর বিয়ে হবে তোর সাথে। আয়নার পর থেকে তুই সরে দাঁড়া, তাহলে কিন্তু ভালো হবে না।
তুই সরে দাঁড়া আমার আর আয়নার পথ থেকে। আমার আর আয়নার বিয়ে এক প্রকারে আমার আব্বা ফাইনাল করে রাখছে।
আরে ফাইনাল খেলা তো হবে আমার সাথে, আর কাপ কিন্তু আমি।
শালা আমার মুডটাই নষ্ট করে শালা আজ আয়নার কাছে যাবোই না।
জ্বালা প্রেমের ময়া জলে।
আর তোকে দিয়ে কিছুই হবে না।
তা তো হবে না, সুদ খরচ যত সুদ আমি লাগাই।
যেখানে দুই দিয়ে পাস আর দুই দিকে সুপারি দিয়ে কাজ হয়, ওই জামিলের মাঝে দিতে বলছি, আর তুই কি সেটা দিছিস?
ও কত নারী কেলেঙ্কারির ভিতরে তুমি জড়িত, কোনে সুপুরি দেওয়া লাগবে কোনে শাড়ি দেওয়া লাগবে আমি জানি নি। এই এই সামান্য কাজে আপনি আমার আনফিট পাইবেন।
আরে তা ঠিক নয়, আরে তোর উপরে আমার সে বিশ্বাসটুকু আছে।
হুজুর আপনার মনে নাই? এই মাসখানেক আগের কথা, ওই যে দক্ষিণ পাড়ায় ফুলদানের মার আমি শাড়ি দিয়ালাম, ফুলদানের মার ঘরের ভিতরে হুজুর এমন মশা আমার কামড়ায় পাউডার এখনো ফুটে উঠেছে হুজুর। হ্যাঁ না এখনো আমার বাচ্চারা রাতালি পাও ব্যথা করে।
হ্যাঁ রে, আমার সব কিছুই মনে আছে। জানিস পরাণ,
হ্যাঁ।
ওর ওই পান খাওয়া মুখটা আমার সামনে করে ভাসলি না, আমার মুখের ভিতরে খালি ধুক ধুক করে।
দেখে আমি বুঝি না হুজুর, সামনে সামনে কত বড় বড় কাজ আমি এই হাতে করছি। তবে আমার এখন কথা আছে হুজুর।
আরে একখান নয়, তোর যে কয়খান খুশি কয়া ফেলা। আরে তুই আমার হাজার নয়, পরাণের পরাণ।
হয় না কোনো কাজ।
আরে তোর ছাড়া আমার কোনোই কাজ হয় না।
না তা অভিষেক কথাটা হইলি ও ঝামেলার মার একটা দাবি আছে।
আমার একটা দাবি আছে।
আরে বিয়ে টিয়ের কথা নাকি বলছে?
ওই দেখো শুরু আর
না না, আমি ওই সমস্ত কিছুর ভিতরে নাই। আরে যেখানে এক বিড়ে পান আর এক বিড়ে সুপারি দিয়ে কাজ হয়, আর আমি সেখানে অত বড় রিস্ক নেবো, আমি অত বড় পাগল নয়।
বিয়ে করে আবার বিয়ে করো।
তাছাড়া আমার ঘরে আরে তিন তিনটে স্বামী পাগল দিদি আছে।
আরে হুজুর, আরে হুজুর অত টেনশন নেবেন না, দাবি একটা বিধবা কার্ডের, একটা বিধবা কার্ড দিলি আপনার সাথে সব চলবে, আপনি যে পরিমাণ লুচ্চা।
ও তাই বল, তুই আমার তো টেনশনে ফেলাই দিচ্ছি রে। আর আমি ভাবছি কি নাকি একটা কার্ডের ব্যবসা তো মাত্র, ও ওটা হয়ে যাবে, তুই টেনশন করিস না।
হ্যাঁ হ্যাঁ এটা কার্ড তা তো জানি মহিলা মানুষ চাইতেছে।
পরাণ শোন, আমি তোকে কিছু কাপড় কিনে দিচ্ছি, ওই ঈদ সামনে আসছে না, এই কাপড়গুলো পালি ওই জামিলার মারা দেখ কত খুশি হবি নি।
কাপড় দিলি জামিলার মা খুশি হবে বুঝলাম, কিন্তু আমার বিষয়টা কিটা দেখবি? আমার কি দিলেন জীবনে? এই সিরা পাঞ্জাবি
আরে তুই যা বলবি খোলাখুলি বল তো, মানে মানে করতে হবে না।
বলছি সারা জীবন আমি আপনার কাম করলাম, কিন্তু আজ পর্যন্ত বিয়ে করতে বিয়েটা করতে পারলাম না। যেদিকে আমি নজর দিই সেই দিকে আপনি যা বসি পেলাম, আপনার চোখটা আগে গেলে, কারণ আমার তো টাকা পয়সা নাই, আপনি তো আগে কিনবে আপনার চোখ।
আরে খুব ভালো কথা। আরে তোর দিকে আমি একটু না, আমার এই পুরো নজরই তোর উপরে আছে।
তাছাড়া উপায় তো নাই।
আর এবার তোকে একটা ব্যবস্থা করেই দিব, খুশি তো এবার?
হ্যাঁ, খুব খুশি, আপনার দয়াতেই তো পাইছি আছি হুজুর। চলেন হুজুর কাপড় কিনবা যাই, কাপড় না দিলে এটা ভোটও পাবো না নে।
আরে চল চল।
আচ্ছা যাই হোক, টাকা নিয়ে যারা ভোট দিয়েছো তারা আর এই শাড়ি আর এই লুঙ্গির আশা করো না, তারা একটা সইও পাবা না।
চাচা কেমন আছেন?
আর বাবা গরিবের ভালো থাকা এই আসি কোন রকম।
হ্যাঁ, আপনার শরীর দেখেই বুঝতে পারছি।
তা বাবা আমার বাড়ি এলে কিছু বললে না তো, কি মনে করে এলে? আমার দোয়া কি আল্লাহ কবুল করবো? আল্লাহকে তো মনের মতো রাখতেই পারি না। তা কবে যাবা বাবা?
খুব শীঘ্রই এই ধরেন পাসপোর্ট করতে দিছি, পাসপোর্টটা বের হলে মেডিকেল, তারপরে সূর্য একবারে সৌদি। অবশ্য বাবা বলেছিল বিয়ে শাদী করে যেতে, আমি রাজি হই নাই। বাবা যেসব মেয়ে দেখে আমার পছন্দ হয় না। আপনি বলুন চাচা, আমি কি দেখতে খারাপ? আমার মতো একটা ছেলে যে কোনো মেয়েকে বিয়ে করতে পারে?
না না বাবা, তুমি তো দেখতে ইনশাল্লাহ খুব ভালো মাশাআল্লাহ।
আপনি বলছেন চাচা?
এদিক ওদিক কি দেখছো বাবা?
না মানে আপনার বাড়িতে আর কাউকে দেখতে পাচ্ছি না যে।
তোমার আসল উদ্দেশ্যটা কি বলো তো? দোয়া চাইতে এসেছো না অন্য কারণে এসেছো?
না চাচা, অন্য কোনো উদ্দেশ্য নাই, বিদেশ চলে যাব তো তাই আর কি। দোয়া নিতে এলাম, দোয়া করবেন চাচা।
ঠিক আছে যাও।
চাচা আর একটা কথা,
আবার কি?
ওই প্রেম ছেলেটা কিন্তু খুব খারাপ, ও খুব একটা ভালো না, আপনি ওর থেকে সাবধানে থাকবেন। আমি বলি।
আমিও এই গ্রামেরই লোক, কে কেমন সেটা আমি খুব ভালোই জানি।
ভুগু বসে নিতে ভালোই জানো।
চাচা শুনলাম আপনার নাকি শরীর খারাপ, শরীর ভালো যাচ্ছে না বাজান, তাই দেখতে এলাম। ছেলে থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা।
তুমি ঠিকই বলেছো বাবা। আজ যদি আমার একটা ছেলে থাকতো।
দুঃখ করবেন না চাচা, আমি তো আপনার ছেলের মতো, আপনি কোনো চিন্তা করবেন না। যখনই কোনো সমস্যা পাবেন তখনই আমার কাছে একটু টেলিফোন করবেন।
তোমার কথা আমার মনে থাকবে। আর কিছু বলবো বাবা?
আর কি বলবো চাচা, আয়নাকে দেখতে পারতেছি না। ও কি মহিলা কলেজে গেছে নাকি?
হ্যাঁ বাবা, ও কলেজে গেছে।
তাহলে আর কি চাচা, আমি এখন যাই, যার জন্য আইছিলাম তাই।
আমি বুঝি, কিন্তু কিছু তো করার নেই আমার। কথায় আছে না, গরিবের বউ সবার ভাবি। আল্লাহ তুমি আমার এই মেয়েটাকে রক্ষা করো।